নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু আমাদের ভিডিওগুলি অবশ্যই কিন্তু শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই কিন্তু প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন রান্নাটি শুরু করে নেওয়া যাক। একটু ভিন্ন স্বাদের একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো যদি এই রেসিপিটা প্রথমে আপনারা ট্রাই করে থাকেন তাহলে তো খুবই ভালো কথা, আমায় রিভিউ দেবেন যে রেসিপিটা কেমন। এবং আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করেননি তারা ভাবছেন কি করে বানাবেন, চিন্তা নেই, তার জন্য কিন্তু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। প্রথমেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। তারপরে একটা লেবুর আর্ধেক অংশটা আমরা সরু সরু করে কেটে নিয়েছি, আর তার সাথে ওটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর তার সাথে এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ ব্যবহার করছি, আপনারা চাইলে একটু বড় সাইজেরও চিংড়ি মাছ ব্যবহার করে নিতে পারেন। তো এই চিংড়ি মাছটা দিয়েছি, একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর, আর এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করবেন না, কারণ চিংড়ি মাছ তো জানেনই যে একটু বেশি ভাজলে বা বেশি রান্না হলে একটু শক্ত ভাব হয়ে যায়। তো যতটুক প্রয়োজন ততটুক সেদ্ধ করে নিয়েছি, নিয়ে জল থেকে আমরা চিংড়ি মাছগুলো বেছে তুলে নিয়েছি। নিয়ে মিক্সিং জারে দিয়ে দিলাম, দিয়ে আমি পেস্ট রেডি করে নেব। আর এইদিকে কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ অনুযায়ী তেল, তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এইটা দিয়ে একটু নাড়াটালা করে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। ও এত কথার মধ্যে তো বলাই হচ্ছে না যে আমি আজকে কোন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা তো নানা রকম কচুরি খেয়েই থাকি, যেমন কড়াইশুঁটির কচুরি, ছাতুর পুরের কচুরি, কিন্তু কখনো কি চিংড়ি মাছের কচুরি খাওয়া হয়েছে? যদি না হয়ে থাকে রেসিপিটি দেখুন এবং বাড়িতে তৈরি করে আমাকে কিন্তু খেয়ে জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আশা করব রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এদিকে আমি তো যে চিংড়িটা দেখালাম সেদ্ধ করে নেওয়া চিংড়িটা, ওটা কিন্তু আমি পেস্ট করে নিয়েছিলাম, তো ওইটা ফার্স্টে দিয়ে দিলাম, দিয়ে নাড়াটালা করলাম এবং তারপরে একটা ডিমেরও ব্যবহার করলাম। ডিমটা কিন্তু অপশনাল, যেহেতু চিংড়ি মাছটা একটু অল্প ছিল সেই কারণে আমি ডিমটা ব্যবহার করছি। আপনারা চাইলে ডিমের ব্যবহার না করে পুরোপুরি কিন্তু চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন। তো একটা ডিমও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ডিমটা নাড়াটালা করে ভাজা ভাজা করেছি, ঠিক যেমন ডিমের ঝুড়া হয় ঠিক ওইরকম। আর এর মধ্যে দিয়েছি আমরা পরিমাণ অনুযায়ী নুন। আমি এখানে হলুদটা স্কিপ করেছি, আপনারা চাইলে কিন্তু হলুদটা দিতেই পারেন। আর একটু সামান্য কিন্তু আমি এর মধ্যে মশলা হিসাবে জিরের গুঁড়ো দিয়েছিলাম এবং নাবানোর আগে এর মধ্যে একটু সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো।
আর এইদিকে পুরটা একটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখে বুঝেই গেছেন আমাদের কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। তো পুরটা যতক্ষণ না ঠান্ডা হয় আমরা কিন্তু ততক্ষণ ওয়েট করছি। যখন দেখলাম পুরটা ঠান্ডা হয়ে গেছে, আর এইদিকে তো ময়দাটা মেখেই নিয়েছি। ময়দা মাখাটা তো আর নিশ্চয়ই বলতে হবে না কী কীভাবে মেখেছি। তো আপনারা ঠিক যখন কচুরি বানান যেভাবে ময়দাটা মাখেন ঠিক সেইভাবেই কিন্তু ময়দাটা মেখে নেবেন। তো এখানে ময়দাটা নিয়ে একটা লেচি বানিয়ে হাতে তাতে খিলি করে তার মধ্যে পুর হিসাবে আমি কিন্তু দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ এবং ডিম দিয়ে যে পুরটা আমি বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু মুখটা বন্ধ করে দিলাম। ঠিক এইভাবেই আমরা আরও কতগুলো কিন্তু এরমভাবে লেচি তৈরি করে নেব। তো দেখতে পেলেন বেশ অনেকগুলি কিন্তু লেচি তৈরি করেছি। তো এইদিকে এখন মা বেলে দিচ্ছে প্রথমে, কারণ যেহেতু মা তো ভিডিও করলে সেইভাবে তো ভিডিও করতে পারে না, তো মাকে বললাম তুমি আগে একটা বেলে দাও, আমি ভিডিওটা করে নিই, এবং তারপরে আমি এক এক করে বেলে নিয়েছিলাম। তো এই যে মা দেখুন ঝটপট কিন্তু বেলে দিচ্ছে। আর ও এটা বেলার সময় কিন্তু খেয়াল রাখবেন, খুব কিন্তু একদম চেপে ভালো করে বেলবেন না, তাহলে যে ভেতরের পুরটা আছে না, পুরটা কিন্তু বেরিয়ে যাবে। তো এই যে এদিকে সবগুলো কিন্তু বেলে নিয়েছি আমি, তারপরে সেটা তো আর ভিডিও করা সম্ভবই হয়নি, কারণ কি আমার ক্যামেরাটা ধরে দেবে সেই জন্যে। তো এই যে ভাজা হয়ে গেছে, দেখুন পুরগুলো কি সুন্দর লাগছে তাই না দেখতে। তো চলুন ওইদিকে কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। যেই তেলটা গরম হয়ে গেছে তারপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম একটা কচুরি। কচুরিটা দিয়ে কিন্তু ভালো করে নাড়াটালা করে কিন্তু ভাজা ভাজা করে নেব, একদম লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আপনারা যদি এই রেসিপিটা আগে ট্রাই করে না থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর এছাড়াও আপনারা যদি কচুরির ওপরে আরও কোনো রেসিপির ভিডিও চান তাহলে তার জন্য কমেন্টস করে অবশ্যই জানাবেন, বা এছাড়াও অন্য কোনো রকমের ভিডিও বা অন্য কোনো রেসিপির ওপরে ভিডিও যদি দেখতে চান সেটাও কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবেন না। আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে নিতে। তো এই যে আমার এদিকে কচুরি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু মা আজকে চানা করেছিল, তো সেটাই একসাথে আজকে সার্ভ করলাম। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।